বিয়ের সাত আট মাস পরের ঘটনা অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখছি ছোট পিসিমা এসছে পিসিমা মানেই পিসি শাশুড়ি সেই প্রথম পিসিমাকে সামনে থেকে দেখা বিয়েতে আসতে পারেনি তখন শরীর খারাপ ছিল আমি বাড়ি ঢুকতেই আমার শাশুড়ি মা বললেন বৌমা উনি হলেন তোমার ছোট পিসিমা আমি প্রণাম করতেই উনি বললেন অফিস থেকে ফিরলে বুঝি হ্যাঁ পিসিমা প্রতিদিন এই টাইমে বাড়ি ফেরো হ্যাঁ আমি আরও কিছু বলতে যাব আমার শাশুড়ি মা বললেন সবে তো ফিরলে একটু রেস্ট করো পরে গল্প করবি আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়ি মার পিসি শাশুড়ির সাথে গল্প করতে শুরু করলেন ততক্ষণে আমার হাজব্যান্ড ফিরে গেছে ও আমার থেকে ঘন্টা খানিক আগেই ফেরে আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট করি তারপর আমার হাজব্যান্ড এক কাপ চা আমাকে নিয়ে এসে দেয় প্রতিদিন এটাই ওর রুটি ও ফিরলে আমার শাশুড়ি মা তখন চা করে ওকে দেয় আর আমি যেহেতু পরে ফিরি তাই আমাকে চাটা ওই করে দেয় চা করে যখন আমার জন্য নিয়ে আসছিল পিসিমার চোখে পড়ে এই ব্যাপারটা তখন কিছু বলেননি উনি ঘটনাটা ঘটলো আরও একটু পরে রাতে রান্নাটা আমরাই করি মানে আমি আর আমার হাজব্যান্ড তরকারি বলতে সেদিন ছিল পনিরের তরকারি ছোলার ডাল সেটা তখন রান্না হয়ে গেছে লুচি হবে আমার হাজব্যান্ড লুচি বেলে দিচ্ছে আর আমি ভাসছি একটা একটা করে সেই মুহূর্তে পিসিমা ঘরে এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে বলে হ্যাঁ রে অর্ক বিয়ে করে তো মেয়েলি কাজ অনেক শিখে নিয়েছিস বউকে চা করে খাওয়ানো বউকে রান্নার কাজে হেল্প করা অফিস থেকে ফিরে তো রেস্ট পাস না একটু বউ বললে তো শুনতেই হবে যতই হোক চাকরি করা বউ তো কথাটা শুনে খারাপ লাগলো আমার হাজব্যান্ড কিছু উত্তর দেওয়ার আগেই দেখি আমার শাশুড়ি মা পেছনে এসে দাঁড়িয়ে পিসু শাশুড়িকে বলে আরে কি যে বলো ছোটদি বৌমা বউমা ওকে কাজ করতে বলবে কেন ওগুলো তো সব আমিই ঠিক করে দিয়েছি অফিস থেকে তো বাবু একা ফেরে না বৌমাও ফেরে রেস্ট তো দুজনেরই পাওয়া দরকার সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ হয়ে যাবে আর সকালে রান্নাটা আমিই করে নিই দুজনে অফিস তোমার দাদা আর আমি এমনিতেই ভোরে উঠি দুজনে মর্নিং ওয়ার্ক সেরে এসে আমি রান্নাটা বসিয়ে দিই তোমা দাদা তখন হাতে হাতে হেল্প করে দেয় কাজের আবার মেইলি বলে কিছু আছে নাকি তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখিয়েছি তোমার দাদাও তখন কত কাজ করে দিত এখনো তাই করে কাজ কাজ সংসারে সুখ শান্তি বজায় থাকে পরস্পর পরস্পরকে সহযোগিতা ও ভালোবাসার মাধ্যমে দুজন যদি দুজনকে না দেখে দুজনের ভালো মন্দ না বোঝে তাহলে বুঝবে কে তাই ওরা ওদের মতোই কাজ করুক আমরা এখানে দাঁড়িয়ে থেকে করবো কি চলো বরং বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখায় কথাগুলো শুনে পিসিমার মুখটা কেমন ফ্যাকাসে হয়ে গেছিল রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় পিসিমা একটা কথা কানে এলো বৌদি এতটা লাই দিও না আসকারা পেয়ে গেলে মাথায় চড়ে বসবে নিজের ছেলের কথাটাও ভেব আমার শাশুড়ি মা তখন হাসতে হাসতে বেশ জোরে জোরেই বললেন ওরা এখনকার ছেলে মেয়ে ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে আমি আমার মতো করে চালাতে চাইলে চলবে কেন সময় তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে পুরনো রীতিনীতির সঙ্গে ওদেরকে মেলালে আর চলবে না বুঝলে ছড়দি বৌমা কখনো নিজের মেয়ে হয় না আর শাশুড়িও কখনো নিজের মা হয় না নিজেদের মধ্যে বোঝা পড়া থাকলে একটা বন্ধুত্ব হয়ে যায় আমার ছেলেটা ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বৌমাকেও ভালোবাসতে হবে বেশি করে আমি তো বাবুর বিয়ের পরেই বাবুকে বলে দিয়েছি যে কাজটা নিজে করে নিতে পারবে সে কাজটা নিজেই করে নিও বৌমা এসেছে মানে বউ এর ওখ হুকুর হুকুম করতে পায়ের ওপর পা তুলে বসে খাবার খাবে সেটা চলবে না বুঝতে হবে তোমার বউ কিন্তু তার সবকিছু ছেড়ে তোমার কাছে এসেছে তুমি কিন্তু যাওনি তাই তোমাকে সহযোগিতা করতে হবে তোমাকেই অ্যাডজাস্ট করতে হবে বেশি আজ পাঁচ বছর হলো এই বোঝা মধ্য সব কিছু চলছে ভালোভাবে না আছে ঝামেলা না আছে অশান্তি ব্যালেন্সটা শিখতে হয় তার জন্য লাগে উন্নত মন আর উন্নত মনের মানুষ সে উন্নত মানসিকতার সংস্পর্শে থাকলে সংসার সুখের হবে। কলমে সরজিত ঘোষ কণ্ঠে সুষমা